সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution this dunya and akhirah, go back, have a look to the holy কোরআনে, ঠিক না? এই কোরআনের দিকে আমাদেরকে আসতে হবে। আমরা যদি এই কোরআনের দিকে আসি তাহলেই আমরা নাজাত পাবো, ঠিক না? রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ও নবী, আমি আল্লাহ আপনাকে পবিত্র রমজান মাসেই তিরিশ পারার কোরআন দিয়েছি। আমরা বললাম, আল্লাহ কেন আপনি তিরিশ পারার কোরআন দিয়েছেন? আল্লাহ বলল, আমার যেই বান্দাগুলা, আপনি নবীর যেই উম্মত গুলা এই তিরিশ পারা কোরআনের ছায়া তলে আসবে, হুদাল্লিন্নাস, আমি আল্লাহ ওই সকল মানুষগুলাকে কোরআনের ছায়া তলে এনে হেদায়েত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তার মানে এই কোরআনের ছায়া তলে যারা আসবে হেদায়েত পাবে তারা। আল্লাহ পবিত্র কোরআনে একশো চোদ্দটা সূরা দিয়েছেন। সর্বপ্রথম আল্লাহ যেই সূরাটা দিয়েছেন সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সূচনা নামক একটা ভূমিকা নামক একটা সূরা দিয়ে আল্লাহ পবিত্র কোরআনটা শুরু করেছেন। এরপর আল্লাহ দুই নাম্বার সূরা দিয়েছেন সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা অর্থাৎ গাবি। আর এই কোরআনের সর্বশেষ যেই সূরাটা, সেই সূরার নাম হলো সূরাতুন নাস। সেই সূরার নাম হলো মানুষ। আল্লাহ গাভীর নামে সূরা দিয়ে বুঝাতে চাইলেন, যারা এই কোরআনের ছায়াতলে আসবে, যারা এই কোরআনের মজলিসে বসবে, যারা এই কোরআনটা প্রথম থেকে পড়বে, তাদের মধ্যে যদি পশুত্ব থেকে যায় কোরআন পড়ার কারণে পশুত্ব দূর করে আমি আল্লাহ তাদেরকে মানুষের মতো মানুষ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের ছায়াতলে আসার দরকার আছে না নাই? আওয়াজ করে পড়েন, আছে না নাই? এই কোরআনের ছায়াতলে আসতে হবে। এই কোরআনটা যেন তেন কোরআন নয়। এই কোরআনের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ নিজে এই কোরআনের সম্মান বাড়িয়ে দিয়েছেন। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। আল্লাহ এই কোরআনের জন্য একটা বাড়ি বানিয়েছেন। এই কোরআনটা হচ্ছে সম্মানিত কোরআন, আর এই কোরআনের জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানিয়েছি। কোথায়? ফি লাউহি মাহফুজ, লাউহে মাহফুজে। সপ্ত আকাশের উপরে হচ্ছে সিদরাতুল মুনতাহা, এরপরে হচ্ছে বাইতুল মা'মুর, ফেরেশতাদের কাবা, যেখানে ফেরেশতারা কাবাঘর তাওয়াফ করে। এরপরে আল্লাহ এই কোরআনের জন্য একটা বাড়ি বানিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সম্মান কি কম না অনেক বেশি? এই কোরআনের সম্মান অনেক বেশি, কিন্তু আমরা এই কোরআনকে এখন সম্মানই করতে জানি না। এই কোরআনটার কি নাম এখানে দেখেন তো হুজুর কি লেখা? কোরআন শরীফ। কিন্তু আল্লাহ কি কোথায় কোরআনের কোন জায়গায় কোরআনের শরীফ বলেছেন? না। আমরা সূরাতুল বুরুজে একটা আয়াত পেলাম যে বাল হুয়া কুরআনুম মাজিদ, এটা হচ্ছে কুরআনে মাজিদ, সম্মানিত একটা কিতাব। কি কিতাব বলেন তো? সম্মানিত একটা কিতাব, মাজিদ। আবার রব্বুল আলামিন বললেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। নবী হে, এই কিতাবটা হচ্ছে সম্মানিত একটা কিতাব, এই কিতাবটা হচ্ছে মহিমান্বিত কিতাব, আর গোপন একটা কিতাবের মধ্যে এই কোরআনটাকে সংরক্ষণ করেছেন কে? আর একটু আওয়াজ করে বলেন কে? আল্লাহ। তার মানে সূরাতুল ওয়াকিয়াতে আমরা আরো একটা নাম পেলাম, ইন্নাহু কুরআনুল কারীম। কোরআনটা হচ্ছে কুরআনুল কারীম। আবার আল্লাহ বলল ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই কিতাবটা হচ্ছে হাকিম, জ্ঞান গর্ভ, ঠিক কি না? আপনি পৃথিবীর যা কিছু চান না কেন এই কোরআনে দিয়েছেন কে? আল্লাহ। আবার রব্বুল আলামিন বললেন এই কোরআনটাকে আজিম কিতাব বললেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আমি আপনাকে নিত্য পাঠনীয় সত্য বাক্য সাত আয়াত বিশিষ্ট সূরাতুল ফাতিহা দিয়েছি, আর এর পাশাপাশি আমি আল্লাহ আপনাকে আজিম সম্মানিত একটা কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে এই কোরআনটার সম্মান কম না বেশি? আর একটু আওয়াজ করে বলেন, কম না বেশি? তার মানে এই কিতাবটা এমন একটা কিতাব, সম্মানিত একটা কিতাব, যেই কিতাব পড়লে সওয়াব, ধরলে সওয়াব, যেই কিতাবের কথাগুলা শুনলেও সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ বলল, এই কিতাব যদি পড়ো তোমাদের আমলনামায় প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে নেকি দিয়ে দিবেন কে? আবার বিশ্বনবী বলেছেন, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাত, আল্লাহর কিতাব পড়লে সওয়াব আছে। ওয়াল হাসানাতু বিআরশি আমসালিহা, আর এই সওয়াবের পরিমাণ হচ্ছে দশটা করে নেকি। সূরাতুল বাকারার আলিফ লাম মিম কেউ যদি পড়ে তিনটা মিলে দশটা নেকি নয়, তিনটা অক্ষর পড়ার কারণে আমার আল্লাহ তার আমলনামায় মুহূর্তের মধ্যে তিরিশটা নেকি ঢুকিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তার মানে কেমন একটা কিতাব আল্লাহ দিয়েছেন, যেই কিতাব আপনি পড়লেও সওয়াব, ধরলেও সওয়াব দিবেন কে? কিন্তু অজু ছাড়া কি এই কিতাব ধরা যাবে? এই কিতাব অজু ছাড়া ধরা যায় না। দুনিয়ার এমন কোনো বই নাই যেই বইটা আপনি অজু ছাড়া ধরতে পারবেন না। কিন্তু এই কিতাব যখন আপনি ধরতে যাবেন, এই কিতাব আপনাকে স্টপ করে দেবে, থামিয়ে দেবে, বলবে don't touch me without ablution, অজু ছাড়া আমাকে স্পর্শ করা যাবে না। আল্লাহ বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র ব্যতীত আল্লাহর এই কালামটা কখনো স্পর্শ করা যায় না। সুবহানাল্লাহ। তার মানে এমন একটা কিতাব আল্লাহ দিয়েছেন, যেই কিতাবটার সম্মান অনেক বেশি, যেই কিতাবটার দাম আল্লাহর কাছে অনেক বেশি, যেই কিতাবটা অজু ছাড়াও স্পর্শ করা যায় না। আবার আমরা যারা কোরআনটা পড়তে পারি না, শুধু যদি এই কোরআনের তেলাওয়াত শুনি, আমাদের আমলনামায় সওয়াব উঠিয়ে দেবেন কে? আল্লাহ বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলল, তোমরা যারা কোরআন পড়তে পারো না, তোমরা যারা এখনো কোরআন শেখো নাই, তোমাদের সামনে যদি এই কোরআনটা কেউ তেলাওয়াত করে, খরগোশের মতো কানটাকে খাড়া করে দিয়ে এই কোরআনের তেলাওয়াত তোমরা শুনতে থাকো, যে তেলাওয়াত করতেছে তার আমলনামায় যেই সওয়াব হবে, খরগোশের মতো কানটাকে খাড়া করে দিয়ে নীরব হৃদয়ে তুমি কোরআন শোনার কারণে আমি আল্লাহ তোমার আমলনামায় সেই পরিমাণ সওয়াব মুহূর্তের মধ্যে উঠিয়ে দেব। আল্লাহু আকবার।